নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের সসীম ধারা চ্যাপ্টারের 13.1-এর 23 নম্বর অঙ্কের সমাধান করব। 23 নম্বর অঙ্কে বলা আছে, এক ব্যক্তি 2500 টাকার ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি তার পূর্বের কিস্তি থেকে 2 টাকা বেশি। যদি প্রথম কিস্তির টাকা থেকে প্রথম কিস্তির টাকা 1 টাকা হয়, তাহলে তার এই টাকাগুলো পরিশোধ করতে কতগুলো কিস্তি দিতে হবে? আচ্ছা, এখন আমরা বলা আছে প্রথম কিস্তির পরিমাণ হবে 1 টাকা এবং প্রতিবার কয় টাকা করবে বা বাড়বে, 2 টাকা করবে বাড়বে। ধরি বা দেওয়া আছে সমাধান, দেওয়া আছে প্রথম কিস্তির টাকা, প্রথম কিস্তির পরিমাণ 1 টাকা, প্রতি ক্ষেত্রে কিস্তি বাড়বে 2 টাকা করে, তাহলে দ্বিতীয় কিস্তির পরিমাণ হবে 1 + 2 সমান হচ্ছে 3 টাকা। 1 + 2 টাকা সমান হচ্ছে 3 টাকা। তৃতীয় কিস্তির পরিমাণ হবে আরও 2 টাকা বাড়বে, অর্থাৎ 3 + 2 টাকা সমান হচ্ছে 5 টাকা। আমরা দেখতেছি এই কিস্তি দেওয়ার হিসাবটা হচ্ছে একটি সমান্তর ধারা হয়ে গেছে। তাহলে এই কিস্তিগুলো হচ্ছে সমান্তর ধারা, সুতরাং কিস্তির ধারাটি সমান্তর ধারা, ধারাটি হবে সমান্তর ধারা, সমান্তর ধারা, যার প্রথম পদ হবে, প্রথম পদ সমান হচ্ছে এ সমান হচ্ছে 1 বা 1 টাকা সমান সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে যে কোনো কিস্তি থেকে তার পূর্বের কিস্তি বিয়োগ, অর্থাৎ বি ইকুয়াল হবে 3 - 1 সমান হচ্ছে 2। ধরি তার এন সংখ্যক কিস্তি হলে তার টাকা পরিশোধ হয়। ধরি এন সংখ্যক কিস্তিতে, ধরি এন সংখ্যক কিস্তিতে, এন সংখ্যক কিস্তিতে টাকা পরিশোধ হয়, পরিশোধ হয়, তাহলে পরিশোধ হয়, তাহলে এন সংখ্যক কিস্তিতে টাকার সমষ্টি এন সংখ্যক কিস্তিতে টাকার সমষ্টি হচ্ছে S N equal N by two into 2a plus n minus 1 into d. Okay, তারপর হচ্ছে এন বাই টু এর মান হচ্ছে ওয়ান প্লাস এন এর মান হচ্ছে আমি জানি না এখনো, আর ডি এর মান হচ্ছে টু। তাহলে এখান থেকে যদি আমি যোগ বিয়োগ করে ফেলি ভিতরে বা গুণ করি, তাহলে এন বাই টু এখান থেকে হচ্ছে two plus two n plus হচ্ছে মাইনাসের টু, এটা এটা কাটা টু এন, তাহলে সমান এন বাই টু ইন্টু হচ্ছে টু এন, টু টু কাটা, এন আর এন হচ্ছে এন স্কোয়ার। তাহলে এন সংখ্যক কিস্তিতে টাকার সমষ্টি বা টাকার পরিমাণ হচ্ছে এন স্কোয়ার। আর প্রশ্নে বলা আছে ওই ব্যক্তি ঋণ নিয়েছিল 2500 টাকা, তাহলে প্রশ্ন মতে এই এন স্কোয়ারের মানে হচ্ছে 2500। প্রশ্ন মতে এন স্কোয়ার সমান হচ্ছে 2500, উভয়পক্ষে বর্গমূল করলে উভয় পাশে এন এর মান হয় 50। সুতরাং নির্ণেয় কিস্তির সংখ্যা ধরে নিয়েছিলাম এন কিস্তি, তাহলে কিস্তির সংখ্যা এন এর মান পাওয়া গেছে, কিস্তির সংখ্যা সমান হচ্ছে 50, এটি অ্যান্সার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। 13.1-এর অঙ্ক এটার মধ্যে দিয়ে শেষ হয়ে গেল। আমরা পরবর্তীতে 13.2 এর সমাধান করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো সমস্যায় কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।